ঠিক আছে,
দেখো বিনা invitation এ বিয়ে খেতে যাচ্ছি আমরা।
কি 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 আরেকবার বলুন কি? ঠিক আছে,
দেখো বিনা invitation এ বিয়ে খেতে যাচ্ছি আমরা,
হ্যাঁ
ঠিক আছে? সঙ্গে আমরা পাঁচজন আছি, পঞ্চাশ পঞ্চাশ করে দিয়ে মাল নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ফোকটে খাচ্ছি না গাইজ,
গিফট নিচ্ছি, তোমরা কিছু মনে করো গিফট নেওয়া হচ্ছে, ফোকটে খাচ্ছি না।
এটা একটা এনজয়মেন্ট, বাস আর কিছু না।
আমরা কিছু দিয়েই খাচ্ছি। হ্যাঁ,
মিশন আমাদের সাকসেসফুল হয়ে গেছে এখন।
তো গাইজ শুভ দুপুরবেলা, ঠিক আছে? তো দুপুর না ভাই চারটে বাজে, ঠিক আছে? তো আকাশটা আজকে আবার মেঘ শুরু হয়ে গেছে, মানে আজকে হচ্ছে মনে করো আজকে কত তারিখ, আজকে হচ্ছে তিরিশ তারিখ, ঠিক আছে? তো আজকে হচ্ছে মানে এই মাস যাচ্ছে, মানে সেপ্টেম্বর মাস, আর পুজোয় তো ভাই এবার বৃষ্টি হবেই। তো এক তারিখ থেকে নাকি আবার বৃষ্টি, সেই লক্ষ্মী পুজো অবধি ভাই বৃষ্টি নাকি চলবে। তো ভাই এক তারিখ থেকে নাকি শুনছি বৃষ্টি হবে, আর এক তারিখ দুই তারিখ হচ্ছে মহালয়া ভোরবেলা। তো আজকে হচ্ছে তিরিশ তারিখ, এবার মহালয়াতে পিকনিক করি ভাই, প্রত্যেকবার ভাই পিকনিক করি, তো এবারও স্বাভাবিক করবোই। তো কালকে হচ্ছে এক তারিখ, কালকে মানে কালকে থেকে কালকে পিকনিক করবো রাত্রেবেলা। তো ভোর ভোরবেলা হচ্ছে মানে দুই তারিখ ভোরবেলা মহলা, মানে পরশু দিন ভোরে মহলা, কালকে পিকনিক। তো ভাই পিকনিক ভাই কি হবে জানি না ভাই, বৃষ্টি তো ভাই আকাশের অবস্থা তো ভালো না। তো চলো যা হবে হবে, এখন বৃষ্টি হলো তো আর কিছু করার নেই। ঠিক সকাল থেকেও মানে ওয়েদারটা ঠিকই ছিল, তো এখন আবার ভাই বৃষ্টি মানে বৃষ্টি টিপ টিপ করে পড়ছে, ঠিক আছে, দু এক ফোঁটা। তো গাড়িটা তুলে দিতে হবে এখন ভাই। তো দুর্গাপুজোয় যদি এরকম বৃষ্টি হয় তাহলে আর কিছু করার নাই ভাই, দুর্গাপুজো পুরো মাটি। তো চলো দেখতে থাকো। হ্যাঁ,
A few moments later.
তো গাইজ আমরা মানে বসেছিলাম ক্লাবে, ঠিক আছে? তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মানে রাত হয়ে গেছে, তো বসেছিলাম ক্লাবে। তো ক্লাবে দেখলাম ভাই একটা বিয়ের গাড়ি গেল, ঠিক আছে? বিয়ের গাড়িটা হচ্ছে তোমার খুব সম্ভবত সমাধির মোড়ে একটা বিয়ে হচ্ছে, তো সেই বিয়ের গাড়িটা গেল। তো ভাই ফোকটে ভাই নেমন্তন্ন অনেকদিন খাই না, অনেকদিন মানে ভাই খাইনি কোনোদিন, ঠিক আছে?
তাই নাকি?
মানে without invitation এ বিয়ে বাড়ি। তো এখন যাবো হচ্ছে without invitation এ বিয়ে বাড়ি, মানে এখন কটা বাজে, এখন মনে করো সাতটা মতো বাজে, তো দশটার দিকে যাবো, ঠিক আছে? দশটার দিকে যাবো, আমরা চার পাঁচজন বন্ধু মিলে যাবো। তো ভাই আশা করি মজা হবে, যদি ভাই যা হবে দেখাবো, ঠিক আছে? যদি গিয়ে যদি ওরা বের করে দেয় আমাদের ঘাত ধাক্কা দিয়ে সেটাও দেখাবো, আর যদি খেয়ে আসি ভালো মতো সেটাও দেখাবো। তো চলো দেখা যাক বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করতে পারি কিনা। তো চলো দেখতে থাকো, ঠিক আছে? চলো একটু পরে আবার বিয়ে বাড়ি যাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো, এখানে ছেলেপেলে বসে আছে, এদেরকে নিয়েই যাবো, দেখি কে কে যায়। চলো গাইস।
তো ভাই কথা মতো আমরা পাঁচজন মিলে বেরিয়ে গেছিলাম, ঠিক আছে? তো আমি আর আমার বন্ধুরাও আছে ভাই। তো বিনা নেমন্তন্নই যাবো, ঠিক আছে, তাই বলে গিফট নিয়ে যাবো না ভাই, এটা তো হতে পারে না। তো চলে গেছিলাম আমাদের বাজারে গিফট কেনার উদ্দেশ্যে।
কি ভাই ভিডিও ভিডিও করছিস নাকি?
এটা ইউটিউবে ছাড়বো, আমি তো ইউটিউবে ভিডিও বানাই,
তা বল, আমরাও আছি, ফ্রিতে বিয়ে খেতে যাচ্ছি।
বল
এটা পরে ভয়েস ওভার দিচ্ছে।
এ ভাই আমরা ফ্রিতে বিয়ে খেতে যাচ্ছি, ঠিক আছে?
হবে হবে কথাটা হবে।
এই হচ্ছে তার এই যে মেন ফান্ডা হচ্ছে ইনি,
উদ্যোক্তা, মেন উদ্যোক্তা।
মেন উদ্যোক্তা ওই ওই ছেলেটা, ওই ছেলেটা মেন উদ্যোক্তা।
এই যে উদ্যোক্তা।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
না না, আমি ভাই এরকম আমি করি না, ঠিক আছে? কোনোদিন আমি এরকম করিও না। আমাকে বলা হলো ক্লাব থেকে, তাই আমি যাচ্ছি ভাই, গিফট নিয়ে যাচ্ছি।
তো গাইজ এখানে আমাদের সব বন্ধু লোক আছে, সুজয় বন্ধু আছে, বেশি না পাঁচজন মিলে যাচ্ছি। তো কাকা এখানে গিফটটা প্যাক করে দিচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ দেখো, বিনা invitation এ বিয়ে খেতে যাচ্ছি আমরা,
ঠিক আছে,
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে? সঙ্গে আমরা পাঁচজন আছি, পঞ্চাশ পঞ্চাশ করে দিয়ে মাল নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ফোকটে খাচ্ছি না গাইজ,
গিফট নিচ্ছি, তোমরা কিছু মনে করো গিফট নেওয়া হচ্ছে, পকেটে খাচ্ছি না।
এটা একটা এনজয়মেন্ট বাস, আর কিছু না।
আমরা কিছু দিয়েই খাচ্ছি। হ্যাঁ
পয়সা বহুত আছে আমাদের কাছে,
जलवा है हमारा यहाँ।
কিন্তু আমরা খরচা করবো না,
ঠিক আছে গাইজ, চলো আবার বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
কি হচ্ছে এখানে, কি ঘটনা হচ্ছে কি না দায়ের সাথে আছে, এখন একটু দায়ের সাথে আছি আমরা সবাই, যে কি হবে কি না হবে।
হ্যাঁ, এখন আমাদের যদি সেটা বের করে দেয় সেটাও তোমাদের সাথে বলবো, ঠিক আছে? চলো আমাদের এখন কনফিউশনে আছি।
টেনশনে আছি।
হ্যাঁ চলো। তো মেরে ভাই और बहनों, गिफ्ट लेना हो गया कंप्लीट, ठीक है?
ইয়ে হ্যাঁ গিফট,
ये है हमारा गिफ्ट। তো এখন যাচ্ছি আমরা বিনা নেমন্তন্নে খেতে। আমাদের লজ্জা নেই অবশ্য, ঠিক আছে? লজ্জা করে লাভ নেই, এগুলো হচ্ছে মজা ভাই।
লজ্জা ঘেন্না ভয় দিন থাকতে নয়।
হ্যাঁ, দিন থাকতে নয়। তো চলো যাই।
আমার হেডফোনটা ছেড়ে দে ভাই একটু।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি। তো চলো একবার গিয়ে দেখা হচ্ছে, চলো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো গাইজ চলে এসছি আমরা বিয়ে বাড়িতে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রায়পাড়া গাইজ। তো চলে এসছি আমরা বিয়ে বাড়িতে, ঠিক আছে? তো এখানে অনেক ছেলেপেলে আরো আছে। তো তোমাদের একটা সিক্রেট কথা তোমরা তো অবশ্যই জানো ভাই।
अरे कहना क्या चाहते हो?
তো গাইজ চলো যাই, হ্যাঁ বিয়ে বাড়িতে ঢুকি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, চলো।
Two thousand years later.
এখান থেকে দেবে না ওদেরটা, এখান থেকে না ওদেরটা।
আরে আমার তো এদিকে যাও, আমার দিয়ে ঘোরা, আমি কিছু কথা বলছি।
ভাই ওই পাশ দিয়ে চ, এই রানা ওইখান দিয়ে চ।
চ চ।
আমার দিয়ে ঘোরা, আমার দিয়ে ঘোরা, আমার দিয়ে
আমার তো আমার মাথাটা নষ্ট হয়ে গেছে।
মিশন আমাদের সাকসেসফুল হয়ে গেছে এখন। বাকিটা পরে বলছি। আরে এত জুম করার কিছু নেই,
হয়ে গেছে কাম। ওকে, তো গাইজ আমরা বসে গেছি খেতে, ঠিক আছে? না কাকা, তো গাইজ
এগুলো মজা হবে।
ছেলেপেলে খেতে বসে গেছে, ঠিক আছে?
আমি করছি vlog দিয়ে,
আমার ভাই চার পাঁচবার হয়ে গেছে।
আমি আর বলতে পারছি না, তুই বল, আমি তুই বল, কি বলবো বল, কিছু বল।
কোথায় সেই টেস্টি খাবার তা বলে বোঝাতে পারবো না যে মানে without invitation এ খেলে কতটা টেস্টি হয়।
বিয়ের খাবার কেমন হয়
তাই নাকি?
বাবা বন্ধ।
দাঁড়াও, এখনো মেনুর বাকি আছে অনেক কিছু। সবে তো ডাল দেওয়া হলো, এরপর অনেক কিছু বাকি আছে।
একে একে দেখাবো।
এরপরে একে একে দেখাবো আর ভিডিও করবো তোমাদেরকে, তোমরাও পরে নেক্সট টাইম তোমরাও ট্রাই করবে, খাবার পেয়ে বেশি মজা পাবে।
আচ্ছা, আশা করি ভালো লাগবে, করে একটা ফিডব্যাক দেবে আমাদের।
কিন্তু সামনে চলো।
হ্যাঁ চলো।
চলো গাইস, ডাল পড়ে গেছে, ডাল দিয়ে খেয়ে নিয়ে আগে, তারপরে তোমার সাথে।
এই যে পটল চিংড়ি, এই দেখো সেই চিংড়ি, বিরাট মজা।
হ্যাঁ এদিকে দাও, এদিকে দাও। চিংড়ি তো পড়ে নাই, চিংড়ি তো বিলুপ্ত হয়ে গেছে। আমার কাছে একটা চিংড়ি পড়ে নাই।
আমার তাতে পড়ছে মামা একটা, এই দেখো দেখাবো।
হাফ ভিডিও দেখবে রে।
পড়ছে গাইস, চিংড়ি পড়ছে। এই বন্ধু তো খাইয়ে যাচ্ছে, কোনো কথাই বলে না গাইস।
বন্ধুর পাতে দশটা পড়ছে।
বন্ধুর বাড়িতে ভরপুর পড়ছে।
তো চলো এবার ওই চিংড়িটা খাই দেখি কেমন হয়েছে, ঠিক আছে?
তো লটারি যার পড়বে পড়বে, যার পড়বে না কিছু করার নেই।
হ্যাঁ
আমার দুটো পড়েছে।
হ্যাঁ।
A few moments later.
তো গাইস গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে?
বিড়ি দেখালে হবে না, মান সম্মান চলে যাবে।
বিনা নিমন্ত্রণে খেয়ে নিয়েছি ভাই, মিশন সাকসেসফুল। এই ফার্স্ট টাইম বউনি হলো ভাই, ফিতে কাটলাম। তো সামনে আবার বৌভাত মৌভাত অনেক কিছু আছে, তো দেখতে থাকো ভাই, এরকমই চলবে এখন পুজো অব্দি। তো Best of luck.
Best of luck.
তো চলো এখন আমরা বাড়ির দিকে যাবো, সামনে আবার খেলা আছে, মানে একটা আমাদের বাড়ির পাশে মাঠে খেলা চলছে, চলো। তো ভাই চলে এসেছি বাড়িতে খাওয়া দাওয়া করে। তো সত্যি কথা বলতে ভাই বিনা নেমন্তন্নে খাওয়ার ভাই মজাই আলাদা, ঠিক আছে? প্রথমবার খেলাম, তো ভেবো না আবার আমিও মাঝে মাঝে যাই, তো এই প্রথম খেলাম ভাই, আর কবে খাবো না খাবো তার ঠিক নেই। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো ভাই অবশ্যই জানিও, তো ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, bye and love you.